সোমবার সচিবালয়ে সড়ক সুরক্ষা কাউন্সিলের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের সচিব, ত্রিপুরা পুলিশের আইজি, খাদ্য দপ্তরের বিশেষ সচিব, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা, খাদ্য দপ্তরের অধিকর্তা, ট্রাফিক পুলিশ সুপার উপস্থিত ছিলেন। বৈঠকে রাজ্যের আটটি জেলার জেলা শাসক এবং জেলার পুলিশ সুপার ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। এই বৈঠক সম্পর্কে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্য সড়ক নিরাপত্তা পরিষদের 17তম সভা অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করা হয়েছে। সেই সঙ্গে আগামী দিনের কি কি করা উচিত, এই বিষয়ে একটি রূপরেখা নিরূপণ করা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, রাজ্যে দুর্ঘটনা এখন একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতিদিন রাজ্যের কোনো না কোনো স্থানে যান দুর্ঘটনা ঘটে চলেছে। এর থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে আধিকারিকদের সঙ্গে। তিনি বলেন, জানুয়ারি মাস সড়ক সুরক্ষা মাস হিসাবে পালন করা হবে। এই মাসে পরিবহন দপ্তরের উদ্যোগে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মানুষকে সচেতন করতেই এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, আগামী কিছুদিনের মধ্যেই মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই ধরনের বৈঠক অনুষ্ঠিত হবে। পাশাপাশি তিনি বলেন, যান দুর্ঘটনায় আহতদের প্রাণ বাঁচাতে যারা সাহায্য করেছেন, সেই বীরদের 25,000 টাকা করে পুরস্কার প্রদান করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে রাজ্যের আট জনকে 25,000 টাকা এবং সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে। Bureau report, Positive Barta.